আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা ঈদের পার্টি ওয়্যার কালেকশন চলে আসছে এবং এই ধরনের কালেকশনগুলো আপনারা প্রত্যেকটাই পাবেন কোয়ালিটিফুল আইটেম। আজকের যে পিডিএফটা দেখাবো সেটা হচ্ছে 6টা আলাদা আলাদা কালার কম্বিনেশনে পাবেন, আনস্টিচ স্টিচ দুইটা ভার্সনে পাবেন এবং প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার। সো আপনারা যারা পারচেস করবেন অবশ্যই কিন্তু খুব দ্রুত কনফার্ম করতে হবে, কারণ এগুলো কিন্তু স্টক সুপার লিমিটেড। সো এগুলো 4 পিস হিসেবে পাবেন এবং প্রত্যেকটাই হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চমৎকার স্টোন ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক সহ আপনারা পাচ্ছেন এবং প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার। কিছু আমাদের হিট কালার আছে, কিছু নিউ কালার এডিশন আছে। সো যারা পারচেস করবেন তারা পছন্দের কালারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে all over Bangladesh home delivery option নিতে পারবেন। সো এই হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আপনার পুরো ড্রেসটা, কামিজের পার্টটা পুরোটাই নেক পোর্শনে খুবই চমৎকার একটা প্যানেল ওয়ার্ক করা, যেটা হেভি একটা সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি এবং সিলভার স্টোনের কাজ পাচ্ছেন আপনারা। খুবই চমৎকার, একদমই মানে রিমুভ হবে না এই ধরনের আমরা কিন্তু অ্যাডহেসিভ ইউজ করেছি। এবং পুরো ড্রেসটা মানে পুরো ড্রেসটাই কিন্তু চমৎকার একটা স্টোন, সিলভার স্টোনের কাজ করা, যেটা সিলভার সিকোয়েন্সের সাথে। দামান পোর্শনে চমৎকার একটা প্যানেল ওয়ার্ক করা, যেটা কন্ট্রাস্ট কালার থ্রেডের এমব্রয়ডারি কাজের সাথে পাচ্ছেন এবং ছোট ছোট মিনি স্টোনের কাজের সাথে কিন্তু আপনারা পাবেন। এবং স্ট্রেইট একটা প্যাটার্নে কিন্তু ডিজাইনটা করা, স্লিভের পোর্শনে কিন্তু চমৎকার একটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। মানে খুবই চমৎকার আইসোদিং ডিজাইন প্লাস হচ্ছে যে কম্বিনেশন। এগুলো লাইট ওয়েটেড ড্রেস, একদমই সুপার সফট ফ্যাব্রিকে আপনারা পরতে পারবেন। যেহেতু পার্টি ওয়্যার ডে লং আপনার পার্টিটা থাকে, সো আমরা কিন্তু সেই ধরনের কমফোর্ট প্লাস হচ্ছে কোয়ালিটি নিয়ে কাজ করি। এই হচ্ছে দুপাট্টাটা, অল ওভার একটা পুরো দুপাট্টা জুড়ে গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করা। সাইড প্যানেলগুলো সেম আপনার এমব্রয়ডারি কাজ করা, বক্স প্যানেল টাইপের, এবং চারপাশে এই ধরনের বক্স প্যানেল সহ কিন্তু আপনারা পাবেন। দেখেন খুবই চমৎকার একটা ফিনিশিং এর সাথে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা দুপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে আপনার লাইট মিষ্টি কালারও বলতে পারেন, বাঙ্গি কালারও বলতে পারেন, খুবই চমৎকার একটা লাইট কালার। এবং 4 পিস হিসেবে আপনারা পাচ্ছেন। ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিকটা থাকবে 3.5 গজ এবং দুপাট্টাটা হচ্ছে 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের। এবং যে কোনো এজের ম্যামরা কিন্তু পছন্দের কালারটি নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার আরেকটা মাস্টার্ড ইয়েলো কালার। কালারগুলো দেখেন একটা থেকে একটা চমৎকার। হচ্ছে ইনার এবং সালোয়ার, কমফোর্টেবল ইনার সালোয়ার। এখন কিন্তু ইনার এবং সালোয়ার ফ্যাব্রিকটা কোয়ালিটি ফুল সিল্ক শার্টিনের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা সফট প্লাস হচ্ছে শাইনি। এই হচ্ছে আপনার ড্রাগন কালার, তো সবার পছন্দের কালার। 42 থেকে 43 পর্যন্ত আপনার কামিজের লং পাবেন, 44 পর্যন্ত ম্যাক্সিমাম স্টিচ ড্রেসটা আমরা মেক করে দিতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার লাইট পেস্ট কালার, দেখেন অরিজিনাল মানে পাকিস্তানি ড্রেসের যে আউটলুক, সেম আউটলুকই কিন্তু আপনারা পাচ্ছেন। এবং যাদের বাজেট একটু কম, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল আইটেমটা চাচ্ছেন, যে আপনারা যে কোনো পার্টিতে পরবেন, সত্যি কথা মানে আলাদা কিছু মনে হবে এই ধরনের কালেকশন কিন্তু। এবং প্রচুর পরিমাণ পার্টি ওয়্যার আসছে, প্রচুর পরিমাণ পার্টি ওয়্যার আসতেছে, একটা থেকে একটা ডিজাইন সুন্দর। সো যারা পারচেস করবেন ভাবতেছেন, আপনারা যেখান থেকেই পারচেস করেন ডিসকাউন্ট বাস্কেটের পেজটা জাস্ট আপনাদের নলেজে রাখবেন, আপনারা একটু চেক করবেন আপডেটগুলো কি আসতেছে। রেগুলারই আপনারা প্রচুর পরিমাণ আপডেট পাবেন, 800 থেকে 8000 পর্যন্ত সব রেঞ্জ আপনারা পাবেন ইনশাল্লাহ। কটন থেকে luxury chiffon, georgette, organza, gold organza সব ধরনের ক্যাটাগরি ইনশাল্লাহ আমরা দিব। প্লাস আপনারা অনেক ধরনের প্রিমিয়াম সিল্ক আমাদের কাছে পাবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।